আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু অগোছালো কথাবার্তা বলবো ব্যাংকিং রিলেটেড। তো ব্যাংকের চার্জ দুদিন পর পরই বৃদ্ধি পাচ্ছে এবং গ্রাহকদের মধ্যে একটু অসন্তোষ দেখা যাচ্ছে। তো আজকে আমি এখানে এমন কিছু টেকনিক আপনাদের বলে দিব যাতে করে ব্যাংকের চার্জ আপনি কিভাবে কম দিবেন এবং ব্যাংকিং চ্যানেলের মধ্যে থেকেই, ব্যাংকিং প্রসেসের মধ্যে থেকেই কিভাবে আপনি ব্যাংকের চার্জটা কম দিতে পারবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদেরকে বলে দিব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বিষয়টি, সেটা হচ্ছে ব্যাংকে আপনারা যখন ক্যাশ টাকা জমা দেন তখন দেখা যায় ঢাকা থেকে যদি আপনি চট্টগ্রামে টাকা জমা দেন বা ঢাকা থেকে আপনি সিলেট যদি ক্যাশ টাকা জমা দেন কাউন্টারে, সেক্ষেত্রে ব্যাংকের একটা ভালো চার্জ কাটে। সেটা হচ্ছে প্রত্যেকটা স্ল্যাবে সে চার্জটা ডিফারেন্স হয়। যেমন 1 লাখ টাকা পর্যন্ত একটা চার্জ কাটে, 5 লাখ টাকা পর্যন্ত একটা চার্জ কাটে, 5 লাখের উপরে যদি একটা জমা দেয় সেক্ষেত্রে 300-400 এরকম একটা চার্জ কেটে নেয়। তো আপনারা যদি সেক্ষেত্রে একটু টেকনিক অবলম্বন করেন সেক্ষেত্রে কিন্তু এই চার্জটি ব্যাংক কাটবে না। তো কিভাবে আপনারা কি করতে পারেন, সেক্ষেত্রে ক্যাশ টাকা জমা না দিয়ে একটা চেকের মাধ্যমে যদি টাকাটা আপনি গ্রাহকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন সেক্ষেত্রে কিন্তু সেই চার্জটি ব্যাংক কাটবে না। অর্থাৎ ট্রান্সফারের মাধ্যমে যদি আপনি টাকাটা জমা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ব্যাংক চার্জ কাটবে না। দ্বিতীয় যে পদ্ধতিটি আছে সেটা হচ্ছে আপনি যদি একই ব্যাংকে টাকা না জমা দিয়ে যদি অন্য কোনো ব্যাংকের চেকের মাধ্যমে ওই গ্রাহকের অ্যাকাউন্টে ক্লিয়ারিং এর মাধ্যমে, ক্লিয়ারিং এর হাউসের মাধ্যমে যদি চেকটা আপনি গ্রাহকের অ্যাকাউন্টে জমা দেন সেক্ষেত্রেও ব্যাংক কোনো এক্সট্রা চার্জ কাটবে না। চার্জ কাটবে সেক্ষেত্রে সামান্য, নর্মাল ভ্যালুর ক্ষেত্রে 10 টাকা পর্যন্ত চার্জ কাটবে, যেটা হচ্ছে 5 লাখের নিচে। আর যদি আপনি হাই ভ্যালুতে ধরিয়ে দেন সেটা হচ্ছে 5 লাখ টাকার উপরে, সেক্ষেত্রে ব্যাংক 80 টাকা পর্যন্ত চার্জ কেটে নেয়। অর্থাৎ এখানেও আপনি মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারলেন যদি ক্লিয়ারিং এর মাধ্যমে টাকাটা জমা দেন, সেক্ষেত্রে অবশ্যই ভিন্ন ব্যাংকের চেক হতে হবে। তৃতীয় যে কারণটি আছে সেটা হচ্ছে আপনি যদি ভিন্ন কোনো ব্যাংক থেকে ইএফটি বা আরটিজিএস এর মাধ্যমে যদি টাকা জমা দেন সেক্ষেত্রেও কিন্তু আপনার চার্জটা কমে আসবে। আরটিজিএসটা কি? আরটিজিএস হচ্ছে real time gross settlement. RTGS হচ্ছে আপনি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠাবেন, সেটা হচ্ছে মিনিমাম 1 লাখ টাকার উপরে, 1 লাখ টাকার উপরে অ্যামাউন্টটা হইতে হবে আরটিজিএস। সেটা হচ্ছে আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে আরটিজিএসটা সেটেল হয়ে যায়, মানে অর্থাৎ অ্যাকাউন্টে চলে যাবে। আরটিজিএস এর চার্জ হচ্ছে 100 টাকা। অর্থাৎ আপনি যে কোনো অ্যামাউন্ট 1 লাখের উপর থেকে শুরু করে যে কোনো এক অ্যামাউন্ট আরটিজিএস এর মাধ্যমে জমা দিতে পারবেন এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে। সেটা হচ্ছে ব্যাংকিং পিরিয়ডের মধ্যে, ব্যাংকিং একটা টাইম আছে, সেটা হচ্ছে 3টা 3:30, এই টাইমটার মধ্যে আপনি যদি জমা দেন সেক্ষেত্রে হচ্ছে 100 টাকার বিনিময়ে কিন্তু আপনি আরটিজিএস এর মাধ্যমে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন মাত্র 100 টাকার মাধ্যমে। 100 টাকা চার্জের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সেক্ষেত্রে চার্জ হবে মাত্র 100 টাকা। আর আরেকটি হচ্ছে ইএফটি। ইএফটির মাধ্যমে যদি আপনি টাকাটা ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনাকে ব্যাংকিং টাইম লিমিট আছে, বিভিন্ন রেঞ্জ আছে, যেমন 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 2টা থেকে 4টা, এরকম বিভিন্ন রেঞ্জ আছে। এই টাইমগুলো যদি আপনি কন্ট্রোলিং মাধ্যমে যদি আপনি ইএফটি করতে পারেন, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার করতে পারেন, তাহলেও আপনার দিনের টাকা দিনে যাবে, কিন্তু ইএফটির কোনো চার্জ নেই। আপনি যদি 12টার মধ্যে করেন, সে 12টার পরে টাকাটা পেয়ে যাবে। 12টা থেকে 2টার মধ্যে যদি করেন, তাহলে সে 3টার মধ্যে টাকাটা পেয়ে যাবে, এবং 3টার পরে যদি করেন, সেক্ষেত্রে হচ্ছে এটা নেক্সট ওয়ার্কিং ডেতে টাকাটা অ্যাকাউন্টে চলে যাবে, কিন্তু এক্ষেত্রেও কিন্তু কোনো চার্জ কাটবে না। তো এই হচ্ছে কয়েকটি প্রসেস, যে প্রসেসগুলোর মাধ্যমে আপনি ব্যাংকিং ক্যাশ টাকা অ্যাকাউন্টে জমা না দিয়ে আপনি কি করতে পারেন, ট্রান্সফারের মাধ্যমে করতে পারেন। দ্বিতীয়টা হচ্ছে ক্লিয়ারিং এর মাধ্যমে করতে পারেন। তৃতীয় হচ্ছে ইএফটি আরটিজিএস এর মাধ্যমে টাকাটা ট্রান্সফার করতে পারেন। সেক্ষেত্রে চার্জ, আপনার ব্যাংকিং চার্জ অনেকটা কমে আসবে। তো ধন্যবাদ সবাইকে, আশা করি পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।